ভালো করিয়া কিতে অন্য হোক।
মামুর মাইরে।
যাও তুমি তার হস্ত বদল করে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে নিজ হস্তে শায়েস্তা করবো।
কি হবে? সদাগর মশাই, তোমরা যদি নিরস্তে সাহায্য করো চাম্পালাতে কলঙ্ক বেড়ে যাবে। তোমরা এক কাজ করো, লক্ষিন্দরকে বিবাহ দাও, সব কলঙ্ক নেবে যাবে।
এই যে ঠিক আছে।
ঠিকই বলেছ ভাই, তাই পুত্রের বিবাহের আয়োজন।
হ্যাঁ বলুন।
পিতা হয়ে পুত্রের কলঙ্ক নীরবে সহ্য করা যায় তাই তুমি বিলম্ব না করে যাও, তুমি আমার ওই হস্তে সজ্জিত করো, আমি এক করে
যায় না। করো।
ভিতরে ঢুকে যায়, ঘরের ভিতরে।
ওই
ওই অখিরে
এই এই
ও দেখো
হ্যাঁ টাকা উঠে।
বসতি তাহার ঘরে আছে কন্যা রে তা তোমরা ভাই লাইনা তাহলে আমাদের এই বধূ বাড়ি
পরম সুন্দরী তাই কেন যেতে হয়।
তুই কি মাথার জলটা কি ভাঙিয়ে দিব নাকি?
কেমন রে মুই একলাই করে খেলেছু আর আমরা দুজন ফিরে আসি কেমন যদি তুমি আমার গো
হয়েছে বাবু, ওবা খেলা দে।
ওই ছোড়াকে বলে করা, বুড়িকে বলে
10 টাকা না কয় টাকা খাই গেল। এ বাবা, আরেকটা লাগান, একখান দুইখান, আরেকখান দে।
ছোড়াকে বলে করা, বুড়িকে বলে কুড়ি।
কত করে পাগলা দে? 15 টাকা না 10 টাকা।
তারপরে কি করেছে?
কত করে পাগলা?
বুড়াকে বলে হারাম
এখন হয়েছে ভালো করিয়া কিতে অন্য হোক।
মেবি।
ওরে ঘুর ঘুর।
হ্যাঁ ঘুরবে তো।
ই
তারপরে এই লোকটা কুরবানি বানাইছে,
কেন?
আরেকবার আরেকবার।
ওর মাইয়াকে ভাতা ভাতা দিছে। এই লোকটা দেখাবো তোমার বীরগঞ্জ।
হ্যাঁ
হ্যাঁ, তারপর কি যায় আমতলাতে যায়, মাঝে মধ্যে তোমার ওই যোগদলতা আছে, দুই টাকা দুইটা বালতি না আর খালটা দেখতে দে।
ওই ফেদালাম খা, ওই সুইপারটা মুই। হ্যাঁ, এরা শহরত কামাই নাই, এরা গ্রামত ঢুকিছু
হ্যাঁ, কেন ওই টাকা দুইটা লেট্রিন আছে এই টাকাই
যাওয়া হবে।
হয়েছে, এবার হয়েছে মনে হয়।
আর এই লোকটা দেখাবো আমার ওই যোগদলের বাজারটা, ওই যে রাস্তার ধরন বইছে, আর বড় বড় লোকরা আছে সুরকর পিন্ডি
কেন কি?
আরেকটা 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 আরেকটা।
ছাতাম করে লাগাই দিয়েছে।
ও মানে সে ওই রং লাগা জুতা পালিশ করাটা ওটা মুহে লাগা উঠে না, ওটা মুহে তো বসে সবাই যায় এখানে যোগ লোকলা।
হ্যাঁ, ওই সাহায্যে ওটা তুই বসি। ও ও আরাম করে দে
আর তুমি আরম্ভ করে দাও। এ দাদা, এমন একটা দৌড়
দাদা। এই যে আমি মুই অনেক দূর থেকে বহু দূর যাম, এমন একটা ছাগল দৌড় দিন যাতে খায় মরে মরো, তোমরা গান বাদ দিয়ে ক্রিয়া করো।
হ্যাঁ ঠিক আছে লাগাও।
এর ওর মতন এর গন্ডগোল।
না
এই তোর মাইয়া সমাজে দাঁড়িয়ে বেরিয়েছি,
চলো
মোরে ছোঁয়া হতা
বেটা সারা মরিব।
চলো।
ওই তোর বাড়ি মোরা মুই
ফালতু।
বুঝে একটু
ও ভায়া
হবে, ঝগড়া হবে।
কাজিয়া করলে ঝগড়া হবে।
তুই পুড়ে যাবো টাকা কয়েকদিন।
অমুই কোনটা যা তাহলে তুই এখানে শুনলে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে কারণটা বিষয়টা,
ও দাদা মুই যাবো মধুর ধারা
হ্যাঁ হ্যাঁ, এইটা যেমন যোগদল গ্রাম, ওইটা ভাই মধুমানিয়া নগরটার নাম।
গ্রাম নগরটা না। ও কারণটা ওই খেতাম দাদা ওই পাথরি দেখিবা
কারণটা বিষয়টা, হ্যাঁ। আরে দুইটা যে মেয়ে থাকে, আইএ বিএ পাস কর, ও কয় পাত্রী, আর লেখাপড়া যদি না জানায় ও সোজা মারা কই না।
দেখে বল পাত্রী, হ্যাঁ কিরকম কিরকম লোক জন্মিল করে নাই হয়ে গেছে
কেন হারা পশ্চিমে লাগালো, দুইটা পেটি ছোঁয়া জন্মিল, লেখাপড়া করে নাই, আস্তে আস্তে বড় হয়ে গেছে। এবার ওর মা কথা মাইয়া ভূতটা ফেলে ফেলে কাম করে নিয়েছে, ও কয় কই না।
আইসা কই না।
আর যারা শিক্ষিত, আইএ পাস বিএ পাস, ও কয় পাত্রী।
হ্যাঁ বিয়ে পাস পাত্রী তাহলে তো 11টা আমার দরকার একটা কিরকম শেষ বিল।
আছে দাদা 10টার একটা। আরো রূপ চেহারা, মুখের ফেস, ফেল ফেল বডি, 10টা মেয়ে একলা একটা।
হ্যাঁ ওরে বাপের তো বিরাট কোটের গাছ।
আরো রূপ চেহারা।
কিরকম কিরকম
তো শোনা, এই মধুমানি ঘরে কন্যা ভালো ভালো জানি আর সর্বঙ্গা
ওই খেতার মুখে তার মানে হ্যাঁ হ্যাঁ
মানে এক ব্যাটারি। এখানে ভালো, এটা গান আছে, চেহারা বেসর আছে, তা
তিনখান করে, তিনখানে কয় টাকা? 20 টাকা তিনখানে।
হ্যাঁ।
আছে ওই থাকে।
আরেকখান দেও, আরেকখান দেও।